হ্যালো বন্ধুরা, শুভ নবমী সবাইকে। আজ আমি মায়ের বাড়ি এসেছি। সপ্তমী অষ্টমীটা গোরাবাজারে ছিলাম, আর নবমীতে মায়ের বাড়ি। চলে এসেছি মায়ের বাড়ি। অনেক দিন পর মায়ের বাড়ি এলাম।
মায়ের সাথে একটু দেখা করে নিই, তারপর তোমাদের মায়ের বাড়ির প্যান্ডেল আর ঠাকুরটা দেখিয়ে আনবো। এবার মায়ের বাড়ির প্যান্ডেল হয়েছে মাটি টাকা টাকা মাটি। চলো দেখতে যাব। ঢুকতেই দেখো সামনে রেখেছে রামকৃষ্ণদেবের এই মূর্তিটা। রাতে যখন এগুলো লাইটিং জ্বলবে তখন দেখতে আরও ভালো লাগবে। এখন তো দিনের বেলা পুরো বোঝা যাচ্ছে না তেমন, যখন রাত্রে লাইটিংটা জ্বলবে খুব সুন্দর লাগবে। চলো ভেতরটা দেখে আসি কেমন হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা আকাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে।